বর্ধমান মেডিকেল কলেজের জুনিয়র ও সিনিয়র ডাক্তারদের উদ্যোগে অভয়া ক্লিনিক ক্যাম্প করা হলো। মঙ্গলবার খানাকুলের বন্যা দুর্গতদের জন্য রাধানগর রাজা রামমোহন রায় মেমোরিয়াল হলে এই শিবিরের আয়োজন করা হয়। জানা গেছে, এই মেডিকেল কলেজ থেকে প্রায় 50 থেকে 60 জন বিভিন্ন বিভাগের চিকিৎসক এই ক্যাম্পে অংশগ্রহণ করেন। এখানে রোগীদের সম্পূর্ণ বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়।
তোমার টোকেন করেছেন? টোকেনটা করে টোকেন করতে হবে।
আমরা তো এতদিন আরজিকর কাণ্ডের জন্য আন্দোলনে ছিলাম। এখন আমরা পার্সিয়ালি ইমার্জেন্সি কাজে জয়েন করেছি। কিন্তু খানাকুলে এখানে তো বন্যার্ত মানুষের জন্য আমরা এখানে ছুটে এসেছি মানুষদেরকে ফ্রিতে পরিষেবা দেওয়ার জন্য। আশা করি সবাই উপকৃত হবে এখানে। আমরা বর্ধমান মেডিকেল কলেজ শাখা।
আমরা বর্ধমান মেডিকেল কলেজ থেকে একটা পুরো মেডিকেল টিম, প্রায় 52 জনের আমরা একটা টিম এসেছি। সার্জেন, পিডিয়াট্রিক্স, মেডিসিন, গাইনি, আলাদা আলাদা ডিপার্টমেন্টের ডাক্তাররা এসেছে, যাতে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারি। একটা খুব একটা মানে রং কনসেপ্ট চলে যে এলিটিস্ট সোসাইটি, আমরা শুধু চেম্বার ছাড়া কিছু করি না, এটা একদমই ঠিক না। আমরা অভয়া ক্লিনিক যেটা চালাচ্ছি, বর্ধমান মেডিকেল কলেজেও যতদিন এমার্জেন্সি চলছিল, আউটডোরে অনেক পরিষেবা কম পাওয়া যাচ্ছিল, কিন্তু তা সত্ত্বেও আমরা সাথে সাথে অভয়া ক্লিনিক চালিয়ে গেছি এই দাবিতে যে আরজিকরে যে নৃশংস ঘটনাটা ঘটেছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদটাও একই স্বর, মানে সবসময়ই শক্ত থেকেছে। আর যাতে আমরা কন্টিনিউয়াস লোকের পাশে দাঁড়াতে পারি সেটা নিয়েই আমাদের রয়েছে। এবার এই যে পশ্চিমবঙ্গে যে এই ফ্লাডটা হলো, বন্যাটা হলো, তার কারণে যত লোক ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোটাই কিন্তু আমাদের মেন মানে মোটিভেশন, মেন আমাদের উদ্দেশ্যটা ওটাই।
আজকে খানাকুলে এসেছেন?
আজকে খানাকুলে।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর সৌরভ সরকার।
আমরা বর্ধমান মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসক এবং ছাত্রছাত্রীদের মিলে অভয়া ক্লিনিক এবং একই সাথে এখানে যারা বন্যা দুর্গত মানুষজন রয়েছেন তাদের জন্য একটা ফ্লাড রিলিফ ক্যাম্পের আয়োজন করেছি। আমাদের যৎসামান্য যে আমরা আয়োজন করতে পেরেছি তাতে তাদের স্বল্প কিছু খাদ্য এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের ব্যবস্থা করা হয়েছে। আমরা গত বিগত বেশ কিছুদিন ধরেই জানিয়েছি যে আমাদের বিভিন্ন West Bengal Junior Doctor Front থেকে বিভিন্ন খানাকুল, আরামবাগ, পুরশুড়া এই বিভিন্ন জায়গায় যে বিস্তীর্ণ জলমগ্ন এলাকা, সেই জায়গায় আমরা বিভিন্ন রকমভাবে ক্যাম্প করছি। তো গতকাল ধামসাতে হয়েছে, আমরা পরবর্তীকালে আরও এরকম করবো। আমরা গত 9ই আগস্ট আরজি করে যে ঘৃণ্য ঘটনা ঘটে গেছে, তার প্রতিবাদ স্বরূপ আমরা এই ক্যাম্পটা করছি। আমাদের করার উদ্দেশ্য এটাই যে আমরা জনসাধারণের পাশে সবসময় আছি এবং এই আন্দোলনটা শুধু ডাক্তারদের আন্দোলন নয়, সাধারণ মানুষ যেভাবে এগিয়ে এসেছেন এই কাজে, কাজে আমরাও মনে করছি যে আমাদের দায়বদ্ধতা যে তাদের বিপদের দিনে তাদের পাশে দাঁড়ানোর জন্য। তাই আমরা এরকমভাবে ছোট ক্যাম্প, ফ্লাড রিলিফ ক্যাম্প বা অভয় ক্লিনিক, এখানে বিনামূল্যে ওষুধ দেওয়া, ডাক্তার দেখানোর সমস্ত ব্যবস্থা আমরা চালিয়ে যাব।
আজকে কোথায় এসেছেন?
আমরা আজকে এসেছি এখানে রাধানগরে, রাজা রামমোহন রায়ের জন্মস্থান, সেখানে আমরা এখান থেকে অভয় ক্লিনিকটা করছি এবং এর আশেপাশে বেশ কিছু গ্রামে আমরা ফ্লাড রিলিফ পৌঁছে দেবো ডাক্তার।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।